তে দুদিন খাম না।
কি কয়? মইরা গেলাম, 2 দিন খাই বলে চিন্তা করতেন না।
আমি একটু খাই।
হ্যাঁ, প্লেট আনো।
তো শ্বশুর বাড়ি আসলে যাওয়া না পারলে ও সময়তে, কিন্তু আমার সম্বন্ধে একটা আছে আমার লগে কাজ করে, এই জায়গায় আমরা এক লগে চাকরি করি। তো বাড়িতে মাঝে মাঝে যায়, বাড়িতে গেলে হয়তো কিবা যদি বস্তু খাবার ইচ্ছা হয় মানে আনতে দেয় আর কি, নিয়ে আসে। তো এই যে দেখেন সুন্দর করে পায়েস নিয়ে আসছে আমার, আর ওই মশলাপাতি কিবা চাইছিল সেগুলো আনছে। তো আমরা অল্প খামো এখন, ট্রাই করে দেখি কিরকম হয়েছে। বরপেটা বা অন্য সাধারণত বরপেটা ডিস্ট্রিক্টের পায়েসগুলো গুলি খুবই মানে একটা নাম আছে। আর যারা হয়তো বরপেটা ডিস্ট্রিক্টের পায়েস খাইছে তারা জানে যে বরপেটা ডিস্ট্রিক্টে কী ধরনের পায়েস বানায়। বিশেষ করে অন্য অন্য ডিস্ট্রিক্টের মানুষগুলো যদি খায় তারা কয়ে যাবো আর কি।
ওই ভাই দেখো।
আর বিশেষ করে আমার শাশুড়ি যদি পায়েস বানায় খুব ভালো বানায়, যার জন্য আমি, আর আমার শাশুড়ি জানে যে আমি পায়েসটা খুব ভালো পাই। তো এই বহুদিন বহুদিন যাইতে পারি নাই, তো যার জন্য বানিয়ে পাঠিয়ে দিছে, খাই আমি খুব ভালো পাই। আর আমি বাড়িতে গেলে আমার শাশুড়ি বেগের আগে আমার নাকি পায়েস বানাবো, জানে পায়েস খুব ভালো পায়, আর আমার ঘন ঘন দিব খাইবার দিব আর কি। তো ভালো লাগে আর কি। দেখেন কি সুন্দর করে বানিয়ে পাঠাইছে। হ্যাঁ বেটা, আমার শাশুড়ি পায়েস পাঠিয়ে দিছে, মানে খুব ভালো, আমার খুব ফেভারিট, খুব ভালো পাই আমি আর কি। তো জাস্ট আয় পাইছে আমার বড় ভাই, মানে আমার মিসেসের বড় দাদা, সে বাড়িতে গেছিল নিয়ে আসলো। তো খুব ভালো বানায়, আমার শাশুড়ি জানে আমি খুব পায়েস ভালো পাই, তো যার জন্য আর কালকে ফোন করে খুব ভালো খাই অত।
কি হয়েছে?
বরপেটার পায়েসের কথা বেলেগ, কিন্তু বরপেটা ডিস্ট্রিক্ট অন্য অন্য ডিস্ট্রিক্টের পায়েস খাই দেখুন আর বরপেটা ডিস্ট্রিক্টের পায়েস খাই দেখেন, আকাশ আর পাতাল ডিফারেন্স থাকে।
স্পেশালি আঙ্গ মার হাতের।
আর বিশেষ করে আমার শাশুড়ি হাতে খুব ভালো পায়েস বানায়, যার জন্যই খুব ভালো পাই খাই আর কি।
হ্যাঁ,
Thank you for watching the video.